কিশোরের কান থেকে বের হলো এক গাদা পোকা। কানে ভীষণ ব্যথা ছিল ছেলেটার, আর সহ্য করতে না পেরে চিকিৎসকদের কাছে গিয়েছিলেন। টর্চ দিয়ে কানের ভিতরে পরীক্ষা করে দেখে অবাক চিকিৎসকরা, কিশোরের কানের ভিতর বাসা বেঁধেছে এক গাদা পোকা। প্রত্যেকটি দিব্যি ঘুরে বেড়াচ্ছে সেখানে, আর এর জন্যই যন্ত্রণায় কাতরাচ্ছে কিশোরটি। পোকাগুলো না বের করলে এভাবেই যন্ত্রণা পেতে হবে কিশোরকে। তাই তাৎক্ষণিকভাবে পোকাগুলো বাইরে বের করার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। কান পরিষ্কার করার যন্ত্র দিয়ে একটি একটি করে পোকা বের করতে শুরু করেন তিনি। ভিডিওটিতে তুলে রাখা হয় এই দৃশ্য। অবশ্য মানুষের কানের ভিতরে এভাবে পোকামাকড় ঢুকে যাওয়ার ঘটনা নতুন নয়। কিছুদিন আগেই এমন ঘটনার সাক্ষী হয়েছিলেন বেঙ্গালুরুর বাসিন্দা লক্ষ্মী। বারান্দায় ঘুমাতে গিয়ে তার কানের ভিতরে প্রবেশ করেছিল একটি আস্ত মাকড়সা। সেক্ষেত্রে অবশ্য লক্ষ্মীর কানের ভিতরে ওষুধ প্রয়োগ করায় নিজে থেকে বেরিয়ে এসেছিল মাকড়সাটি। অন্যদিকে কাজাখস্তানের কিশোরের পরিস্থিতি আরও গুরুতর ছিল, কারণ তার কানের ভিতরের পোকাগুলো ছিল খুবই ছোট। তাই খুব সাবধানে একটি একটি করে সেগুলি বের করতে হয়েছে চিকিৎসকদের। ধন্যবাদ।